আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চাল পড়া থেকে বাঁচার আমল অথবা দোয়া তদবির ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা আমি বলে দেই নাই। তো একটা লোক সে চুরি করে ফেলেছে, এখন সে তওবা করতে চাচ্ছে, চাল পড়া নিয়ে আসবে। হ্যাঁ, চাল পড়া যদি নিয়ে আসে আর যদি খাওয়াই, হান্ড্রেড পারসেন্ট আপনি ধরা পড়ে যাবেন। আর ধরা পড়ে গেলে আপনার এমন হতে পারে আপনার গলা দিয়ে রক্ত বের হতে পারে, নাক দিয়ে রক্ত বের হতে পারে, অথবা জিহ্বা উল্টে উল্টে যেতে পারে। অনেক সময় চালটা চাবিয়ে গুঁড়া হয় না। এবার বিভিন্ন ধরনের সিমটমের মাধ্যমে চাল পড়া খাওয়ালে ধরা পড়ে যায়। সরিষা পড়া, কেউ পানি পড়া, কেউ রুটি পড়া, কেউ বাটি চালান, সব পড়া কিন্তু একই, কিন্তু আপনার সিস্টেমটা ভিন্ন। এখন বলতে চাচ্ছেন হুজুর আল্লাহ তো সব কিছুই বলেছেন, কোরআনের মধ্যে আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ পাক সমস্ত কিছু থেকে মানুষ যদি তওবা করে, তওবা করলে সব কিছু থেকে কিন্তু মানুষ হেফাজতে থাকে। তো এখন হুজুর আমি এখন এই চাল পড়া থেকে কীভাবে বাঁচবো এটা একটু জানতে চাই। আলহামদুলিল্লাহ, আপনি যদি সত্যিকারই তওবা করেন, এবং তওবাটা কীভাবে করবেন, তওবার পাশাপাশি তদবির করাতে হবে। আপনি তওবা করলেন কিন্তু তদবির করালেন না, তাহলে কিন্তু কাজ হবে না, ধরা পড়ে যাবেন। এজন্য আপনাকে প্রথমে তওবা করতে হবে। তওবাটা কি? তওবাটা হচ্ছে আল্লাহ পাক আমি তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তওবা করবেন। এই তওবাটা করার পরে আপনি অবশ্যই অবশ্যই আপনি তদবির করাবেন। তদবির করানোর জন্য ইনশাল্লাহ আমার কাছে ফোন দিবেন এই নাম্বারে zero one six four three zero six three seven double four. ইনশাল্লাহ আপনি আপনার যত ধরনের বড় হুজুরি আপনার জন্য চাল পড়া নিয়ে আসুক না কেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ আপনার কোনো কিছু হবে না, আপনি সমস্ত কিছু থেকে বাঁচবেন আমি তদবির করে দিলে ইনশাল্লাহ। তো আমি একটি কথা না বললেই নয়, সিলেটের এক বোন, উনি ওনার বোনের স্বর্ণ নিয়ে আসছে, তো আসার পরে চাল পড়া খাওয়াবে। তো উনি বলেন হুজুর আমি তো এগুলো দিয়ে দিব, আমি খুব শয়তানের ধোকায় পড়ে আমি এই কাজটা করেছি, হুজুর আপনি আমার জন্য একটা কিছু ব্যবস্থা করেন। তখন আলহামদুলিল্লাহ তদবির করে দিলাম, তওবা করলেন, ইনশাআল্লাহ চাল পড়া খাওয়ালেন, কোনো কিছু হলো না, আল্লাহর কসম। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, শয়তানের ধোকা থেকে হেফাজত করুন। আজকের মতো এই পর্যন্তই। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।